সরি, একটু লাইন কম। হ্যাঁ বলো, তোমরা এখন কিভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছো এখানে?
এই সবাই মিলে আর কি, মানে রোড অনেকে ক্রস করে যায় তো এই কারণে মনে করেন জ্যামটা মানে লাগার সম্ভাবনা বেশি, এই কারণে আর কি ওইগুলো করতে দিতেছি না। তারপর যারা হেলমেট ছাড়া বের হচ্ছে তাদেরকে সতর্ক করে দিচ্ছি। এগুলো
আপাতত কোনো ট্রাফিক ফাইনের ব্যবস্থা নাই না? আর তোমরা এখানে কতজন আছো?
আছি এখানে আছি নয় দশ জনের মতো, মানে সবাই মিলে মিশে মানে জায়গায় জায়গায় সব জায়গায় আর কি সবকিছু।
তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
নবাবগঞ্জ পাইলট উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
আচ্ছা, তুমি নবাবগঞ্জ পাইলট উচ্চ মাধ্যমিক গার্লস বালিকা বিদ্যালয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদের এই কার্যক্রম কয়টা পর্যন্ত চলে? সকাল থেকে শুরু করে?
শিফট করা থাকে দশটা থেকে তিনটা পর্যন্ত, তিনটা থেকে ছয়টা, ছয়টা থেকে তারপর দশটা পর্যন্ত।
কোনো ধরনের সমস্যা কি ফেস করতেছে এখানে কাজ করতে গিয়ে?
না না না, ভালো লাগতেছে।
জনগণ সাপোর্ট করতেছে, পাবলিক সাপোর্ট করতেছে, সবাই খুশি, তোমাদের সার্ভিসে সবাই খুশি।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই খুশি। হ্যাঁ
তোমাকে অসংখ্য ধন্যবাদ, একটু কষ্ট দিলাম তোমাকে, ঠিক আছে।
হ্যাঁ, thank you.
আচ্ছা, আমি একটু সামনের দিকে যাই, দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা আপু, ওরা মাস্ক ব্যবহার করে ডিউটি করতেছে। সঙ্গত কারণে আমি বেশি কোনো প্রশ্ন করলাম না, কারণ তারা অলরেডি কাজের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু হুন্ডা যাচ্ছে, যে এই হুন্ডাগুলোর মধ্যে কিন্তু হেলমেট নেই এবং তাদেরকে বলা আছে যে আপনারা হেলমেট পরে আসবেন, ঠিক আছে। আরেকটা ভাইকে দেখাবো, দেখতে পাচ্ছেন ভাই একটু কষ্ট দিই। ভাই ইসলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? কি নাম ভাই আপনার?
আছে বন্ধু ভালো। আমার নাম মোহাম্মদ ইয়াহিয়া,
মোহাম্মদ ইয়াহিয়া। আপনি কোন জায়গার স্টুডেন্ট ভাই?
আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের স্টুডেন্ট।
কোন জায়গায়?
মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ।
আচ্ছা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ স্টুডেন্ট।
হ্যাঁ,
আপনার বাসা গিয়ে দিকে নবাবগঞ্জ থানাতে, আগলাতে।
আমার বাসা আগলা।
আগলা থেকে এসে আপনি এখানে ট্রাফিক কন্ট্রোল করতেছেন। তো ভাইয়া খুব ভালো লাগতেছে আপনাদের সার্ভিস দেখে।
হ্যাঁ,
তো আপনাদের এই কার্যক্রমটা কবে থেকে শুরু হয়েছে?
আমাদের কার্যক্রম বিজয়ের পর দিন থেকে শুরু হয়েছে। বিজয় বিজয়ের পর
বিজয় বিজয়ের পর বিজয়ের পর থেকে শুরু হয়েছে। কতদিন যাবত চলবে?
দেখি যতদিন যাবত কোনো আইন শৃঙ্খলা বাহিনী এখানে না আসবে ততদিন।
ততদিন পর্যন্ত আপনারা কার্যক্রম চালিয়ে যাবেন। আপনাদের এখানে কোনো সমস্যা ফেস করতেছেন আপনারা?
না না না, সবাই আমাদের হেল্প করতেছে, সবাই হেল্প করতেছে।
সবাই আপনাদের হেল্প, সবাই হেল্প করতেছে, সবাই ভালোবাসা পাচ্ছেন, আপনারাও সবাইকে ভালোবাসা দিচ্ছেন যেখানে এই ভলান্টিয়ার হিসেবে কাজ করতেছেন।
হ্যাঁ
তো দেখলাম, আমি দেখলাম যে বাগমারা বাজার কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এই কার্যক্রম সকাল কটা থেকে শুরু করে কটা পর্যন্ত থাকে আপনাদের বেসিক্যালি?
আমাদের সকাল নয়টা থেকে শুরু হয়, তারপর যে যতক্ষণ থাকতে পারে, যা যতক্ষণ থাকতে পারে।
যার যতক্ষণ শরীর সুবিধা মতো থাকতে পারে আপনারা আবার শিফট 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 চেঞ্জ করেন।
হ্যাঁ, সুবিধা মতো। তারপর আবার অনেকে শিফটিং করে, অনেকে বিকেল আসে, অনেকে দুপুরে আসে, খাওয়া দাওয়া করে আসে, অনেকে আবার অনেক সময় খাওয়া দাওয়া এখানে হয়।
এমনিতে আদার কোনো প্রবলেম হচ্ছে না, সবাই সবাই সাপোর্ট করতেছে।
না না, আদার কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, সবাই সবাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা দেশের জন্য কাজ করতেছেন।
আচ্ছা, আপনার ধন্যবাদ।
আপনি ইনশাল্লাহ আশা করছি আপনার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, আমার ভাইকে বেশি প্রশ্ন করলাম না, বেশি সময় নেওয়া যাবে না, কারণ ওনারা এখন দেখতে পাচ্ছেন ডিউটি করতেছেন। নবাবগঞ্জ লোহানবাবগঞ্জ সংস্কারের কাজ চলতেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে নবাবগঞ্জটাকে, বাগমারা স্ট্যান্ডটাকে পরিষ্কার রাখার জন্য।
যথেষ্ট বদ্ধপরিকর। আমরা আসলে খুবই আনন্দিত যে আমাদের ছাত্র ভাইদেরকে আমরা এইভাবে রাস্তায় পাবো আজকে। যে কাজটি আমাদের পুলিশ বাহিনী করতে পারেনি সেই কাজটি কিন্তু আমাদের ছাত্র ভাইরা করে দেখেছে। আমি আরও এক ভাইয়ের একটু কথা বলবো। ভাই একটু একটু বিরক্ত করি ভাই, কী নাম ভাই আপনার?
মোহাম্মদ শিহাব ভাই,
মোহাম্মদ শিহাব। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
বাসা বাগমারাই ভাই।
আপনার বাগমারা বাসা, স্থানীয় আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাস
আচ্ছা, বাস কি এখন কি চলা শুরু করছে? বাস দেখতেছি এখন, বাস দেখা যাচ্ছে। আচ্ছা, যদি একটু কষ্ট করে ভাই এই বাসা আসতেন, আপনি একটু কষ্ট দেই।
ভাই বলেন ভাই।
হ্যাঁ, কেমন লাগতেছে ভাইয়া ভলান্টিয়ারের কাজ করে ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভাই,
তা আপনারা এখন কোনো ফাইনের ব্যবস্থা করছেন কি, যে যারা হেলমেট পরে নাই অথবা ওভারটেকিং করে বা রং পার্কিং করে?
এগুলা বড় ভাইদের কাছে সিদ্ধান্ত দেওয়া আছে ভাই, হয় নাই।
আচ্ছা আচ্ছা, জনগণের সাপোর্ট তো সবাই তো আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আপনারা অনেক কষ্ট করতেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছেন। ইনশাআল্লাহ আপনারা দেশটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের জন্য আমাদের সবার ভালোবাসা এবং সালাম থাকবে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে।
ধন্যবাদ।
আসলে আজকে সকালে আমি দেখতে পেলাম যে আমাদের সাথে মেম্বার সাহেব কিন্তু নবাবগঞ্জ বাস স্ট্যান্ডের ফুটেজগুলো লাইভে দেখিয়েছে। আমি চেষ্টা করবো তাদের ভিডিওগুলো নেওয়ার জন্য, সেখানে আমি যাওয়ার চেষ্টা করব। তো এই জন্য এক নতুন নবাবগঞ্জ আমরা দেখতে পাচ্ছি। সবকে অটো গাড়িগুলো কিন্তু লেন করে যাচ্ছে, তারা কেউ ওভারটেকিং করতেছে না অথবা কেউ কিন্তু রংভাবে চলতে পারতেছে না। ছাত্রদেরকে অসংখ্য ধন্যবাদ ছাত্রছাত্রীদেরকে। এখানে প্রায় পাঁচ থেকে ছয় জনের একটা টিম কিন্তু কাজ করতেছে। তো আমরা আশা করি যদি ভবিষ্যতে আমাদের পুলিশ ভাইরা, ট্রাফিক পুলিশ ভাইরা যদি এইভাবে এই ছাত্রদের নিয়ে কাজ করে, তাহলে হয়তো আমাদের সড়ক ব্যবস্থাপনা দুর্ঘটনা থেকে আমরা অনেক রেহাই পাবো এবং দেশটা আরও সুন্দরভাবে চলবে। আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের সাকসেস কামনা করি। ইনশাল্লাহ ছাত্ররা যা দেখিয়েছে করে দেখিয়েছে, অদূর ভবিষ্যতে তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম ভিডিও করা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।